কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? পেঁপে, আপেল, কলা, আম। এখানে সঠিক উত্তরটি হবে পেঁপে। কোন দেশকে হীরা ও স্বর্ণের খনি বলা হয়? ভারতকে, জাপানকে, দক্ষিণ আফ্রিকাকে, ব্রিটেনকে। এখানে সঠিক উত্তরটি হবে দক্ষিণ আফ্রিকাকে। হার্ট ভালো রাখতে হলে কোন খাবারটি বেশি উপকারী? আমলকি, কলা, দুধ, ডিম। এখানে সঠিক উত্তরটি হবে আমলকি। কোন প্রাণী মরুভূমিতে চলাফেরা করতে পারে না? কুমির, উট, ছাগল, জিরাফ। এখানে সঠিক উত্তরটি হবে কুমির। মানবদেহে বিএমআর বাড়ায় কোন hormone? Insulin, adrenaline, thyroxine, auxin. এখানে সঠিক উত্তরটি হবে থাইরক্সিন। পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান কোন দেশে আছে? Japan, Saudi Arab, Thailand, Italy. এখানে সঠিক উত্তরটি হবে সৌদি আরবে আছে। প্রতিদিন দুটি করে পেস্তা বাদাম খেলে কি উপকার হয়? সুগার কমে, হজম হয়, দৃষ্টিশক্তি বাড়ে, উপরের সবগুলো। এখানে সঠিক উত্তরটি হবে উপরের সবগুলোই হয়। মাঝে মধ্যে রক্তদান করলে কোন রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, সুগার, ক্যান্সার, আলসার।
এখানে সঠিক উত্তরটি হবে হৃদরোগ। সিংহের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? জিরাফ, ভাল্লুক, গন্ডার, হাতি। এখানে সঠিক উত্তরটি হবে হাতিকে বলা হতো। কোন দ্বীপে বৃষ্টি হলে জল মাটিতে পড়ে না? সুমাত্রা দ্বীপে, বালোত্রা দ্বীপে, ভবানী দ্বীপে, বাফিন দ্বীপে। এখানে সঠিক উত্তরটি হবে বালোত্রা দ্বীপে। এমন কোন গাছ আছে যা সাপের বিষকে নষ্ট করতে পারে? কাকরোল, তুলসী, সর্পগন্ধা, বট। এখানে সঠিক উত্তরটি হবে কাকরোল। কোন নদীর জল সবসময় গরম থাকে? কাবেরী নদী, গঙ্গা নদী, যমুনা নদী, নীল নদ। এখানে সঠিক উত্তরটি হবে নীল নদ। কোন দেশ সব থেকে বেশি মোবাইল তৈরি করে থাকে? আমেরিকা, মালয়েশিয়া, জাপান, চীন। এখানে সঠিক উত্তরটি হবে চীন। পৃথিবীর সবচেয়ে গভীর নদীর নাম কি? মেঘনা, কঙ্গো, যমুনা, পদ্মা। এখানে সঠিক উত্তরটি হবে কঙ্গো নদী। কোন গ্রহের একটি উপগ্রহের নাম হাতি? বৃহস্পতি, বুধ, নেপচুন, শনি। এখানে সঠিক উত্তরটি হবে শনি। ভারতের কোন শহরকে কমলালেবুর রাজধানী বলা হয়? উদয়পুর, জয়পুর, নাগপুর, আগ্রা।
এখানে সঠিক উত্তরটি হবে নাগপুর। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশের নাম কি? America, Canada, Russia, Japan. এখানে সঠিক উত্তরটি হবে কানাডা। কিউই ফল খেলে কোন রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? নিম্ন রক্তচাপ, ক্যান্সার, হার্ট অ্যাটাক, স্ট্রোক। এখানে সঠিক উত্তরটি হবে ক্যান্সার। কোন ফুলকে ফুলের রানী বলা হয়ে থাকে? সূর্যমুখী, পদ্ম, গোলাপ, জুঁই। এখানে সঠিক উত্তরটি হবে গোলাপ। কোন দেশের আইন ব্যবস্থা সবচেয়ে কঠিন হয়? সৌদি আরব, ভারত, আমেরিকা, চীন। এখানে সঠিক উত্তরটি হবে সৌদি আরব। কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? আমলকি, আপেল, আনারস, বেল। এখানে সঠিক উত্তরটি হবে আনারস। কোন গাছ পাতা থেকে জন্ম নিতে পারে? পাথরকুচি, অর্জুন, করমচা, বহেরা। এখানে সঠিক উত্তরটি হবে পাথরকুচি পাতা। ভারতের জাতীয় সবজির নাম কোনটি? ফুলকপি, কুমড়ো, টমেটো, আলু। এখানে সঠিক উত্তরটি হবে আলু। কোন ফল খেলে মানুষ মোটা হয়ে যায়? আঙ্গুর ফল, আপেল ফল, কাঁঠাল ফল, আম।
এখানে সঠিক উত্তরটি হবে কাঁঠাল ফল। বিশ্বের সবচেয়ে লম্বা গাছ কোনটি? ইউক্যালিপটাস, পিপল, হাইপারিয়ন, শিমুল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাইপারিয়ন। কোন ফল মানুষের উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করে? আপেল, কাঁঠাল, স্ট্রবেরি, কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ কোনটি? Switzerland, America, Singapore, Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুর। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? Vitamin, melanin, protein, enzyme. এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেলানিন। প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? জল, দুধ, মাংস, মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল। দুধের সাথে কি খেলে যৌন ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়? কলা, খেজুর, জাম, মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর খেলে কয়েক গুণ বেড়ে যায়। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।